চা যে এত স্বাদের একটা খাবার হতে পারে, এটা এই চায়ের দোকানে না এলে বলে বোঝানো মুশকিল।
এটা হচ্ছে রাজা স্পেশাল চা, টেস্ট খুবই ডেলিশিয়াস লাগলো, খুবই চমৎকার।
না না, আসলে এই চাটা অনেক মজা। ভাই, আমাদের বাসা নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ থেকে এসেছে।
চায়না সরকারি পত্রিকায় বলছে রাজা মামা tea is hot in Bangladesh capital. বাংলাদেশের রাজধানী রাজা মামা চা দিয়ে গরম করে রেখেছে।
বালু চা, নিশ্চয়ই সবাই এই নামটি শুনেছেন। আবুধাবির বিখ্যাত এই চা ঢাকাতে পাওয়া যাচ্ছে। আবুধাবি থেকে এই চা বানানোর কৌশল শিখে এসেছেন এই ঢাকারই এক মানুষ, তার নাম রাজা। সেই রাজা মিয়ার বালু চা খেতে এসেছি আজকে মিরপুরের লাভ রোডে। সেই চা তিনি কিভাবে তৈরি করেন সেই কৌশল আমরা আজকে জানবো। পাশাপাশি শুনেছি তিনি চা বিক্রি করে নাকি মাসে লাখ টাকা আয়ও করেন। চলুন ঘুরে আসি রাজা মামার চায়ের দোকান থেকে।
মিরপুর দুই নম্বরের লাভ রোড রীতিমতো মাতিয়ে রাখে রাজা মামার চা। মিরপুর স্টেডিয়াম থেকে লাভ রোড ধরে কিছুক্ষণ হাঁটলেই রাস্তার ডান পাশে দেখতে পাওয়া যাবে বিখ্যাত এই দোকান। দোকানে এসে শুরুতেই আপনার চোখ আটকে যাবে থরে থরে সাজানো তামার তৈরি অ্যারাবিয়ান ডিজাইনের কেটলিগুলো দেখে। কেটলিগুলোর ফাঁক দিয়ে দেখতে পাবেন সবার প্রিয় রাজা মামা ব্যস্ত চা তৈরিতে। রাজা মামার চা এতটাই বিখ্যাত যে বাংলাদেশের প্রথম সারির পত্রিকাগুলো তাকে নিয়ে একাধিক প্রতিবেদন প্রকাশ করেছে। এমনকি দেশের বাইরের পত্রিকাগুলোও তাকে নিয়ে খবর প্রকাশ করেছে। পত্রিকায় প্রকাশিত খবরগুলো তিনি দোকানে টাঙিয়ে রেখেছেন। এখানকার চায়ের আড্ডায় বিকেল থেকেই চা প্রেমীরা ভিড় জমাতে থাকে, তবে সন্ধ্যার পর ভিড় বেড়ে যায় অনেক গুণ। রাজা মামা বালু দিয়ে কিভাবে চা তৈরি করেন এবং তিনি চা বিক্রি করে ঠিক কত লাখ টাকা প্রতি মাসে আয় করেন সেটা আমি একটু পরে জানিয়ে দিচ্ছি। তার আগে একটু খেয়াল করে দেখুন তার দোকানের চা পরিবেশনের বিষয়টি কতটা নান্দনিক।
এটা হলো জাফরানি রং চা, আর এটা হলো রাজা স্পেশাল, এটা হলো লাভ চা।
এই যে আপনি প্রথম চুমুকটা দিলেন, কেমন লাগলো এই চা?
এটা হচ্ছে রাজা স্পেশাল চা, টেস্ট খুবই ডেলিশিয়াস লাগলো, খুবই চমৎকার।
আসলেই লাভ।
ওর আবার ভালোবাসার অভাব তো, এই জন্য লাভ চা খাচ্ছে সে।
না না, আসলেই চাটা অনেক মজা, যেরকমটা এক্সপেক্ট করেছিলাম সেরকমই।
আমি হলাম ইরানি জাফরানি চা খেলাম। আমার কাছে চাটা একটু ডিফারেন্ট লেগেছে এবং অনেক ভালো লেগেছে। আমি হলাম উইদাউট সুগার চা খাই এবং আমার কাছে চাটা আসলে যেরকম চেয়েছিলাম ওরকমই পেয়েছি, আলহামদুলিল্লাহ ভালো।
রাজা মামার চায়ের আরেকটি গুণ হল এই চা তৈরিতে পানি ব্যবহার করা হয় না, এমনকি চিনিও ব্যবহার করা হয় না। চিনির পরিবর্তে দেওয়া হয় তাল মিশ্রি, আর পানির পরিবর্তে মাটির কাপের পুরোটাই পূর্ণ করা হয় দুধ আর সর দিয়ে। সাথে মিশিয়ে দেওয়া হয় কাজু বাদাম, কাঠবাদাম, হরলিক্স আর কফি ম্যাট, যা চায়ের স্বাদ বাড়িয়ে দেয় অনেক গুণ।
আর ইরানি চাটা খাচ্ছি, চাটা অনেক ভালো হয়েছে, ঠিক আছে।
মাঝে মাঝে কি আসেন আপনারা?
হ্যাঁ, মাঝে মাঝে আসা হয় এখানে চা খাইতে, অনেক সুস্বাদু হয় আর কি, সেই জন্য আসা হয়।
ভাই আমাদের বাসা নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ থেকে এসেছে।
নারায়ণগঞ্জ থেকে এই চা খেতে এসেছেন, অনেক ধন্যবাদ। চা কেমন লাগছে? আপনারা যেমনটা প্রত্যাশা করেছিলেন তেমন কি?
হুম, হ্যাঁ ভাই, এর চেয়েও বেশি।
কি চা খাচ্ছেন?
ইরানি দুধ চা।
অবশেষে আমিও এই চা খেলাম, সত্যি অসাধারণ টেস্ট। এই এরকম চা আমি কখনো খাইনি, আমার জীবনে কখনো খাইনি। মানে স্বাদটা একটু অন্যরকম, কেমন যেন এটা একটু মানে ঠিক চায়ের মতো না, এটা অন্যরকম একটা টেস্ট। মানে চায়ের স্বাদ যে এত সুন্দর হতে পারে, চা যে এত সুস্বাদু একটা খাবার হতে পারে, এটা এই রাজা মামার চায়ের দোকানে না এলে বলে বোঝানো মুশকিল।
রাজা মামার দোকানে দশ থেকে বারো ধরনের চা পাওয়া যায়। এর মধ্যে রাজা স্পেশাল বালু চা, রাজা স্পেশাল মালাই চা, রাজা চা, ইরানি দুধ চা, রাজা মালাই চা, লাভ চা, ইন্ডিয়ান মালাই চা, জাফরানি চা এবং কাশ্মীরি গোলাপি চা সবচেয়ে বিখ্যাত। আর এসব চায়ের দাম কাপ প্রতি তিরিশ থেকে পঞ্চাশ টাকার মধ্যে।
বিদেশি চায়ের স্বাদটা সহজেই আপনাদের মাঝে পৌঁছে দেওয়া আমার লক্ষ্য ছিল। আর এখানে আমার রাজা স্পেশাল চা আছে, রাজা স্পেশাল মালাই চা আছে, সরমালাই, জাফরানি, কাশ্মীরি এবং ইরানি বিভিন্ন দেশের চা আমরা বিক্রি করি। তবে এখন বর্তমান যে সময়ে বাংলাদেশে এই প্রথম আমি তার্কিস্টির আদলে, মানে বাইরে যে বালুর উপরে Turkish tea হয় সেইটার আদলেই আমরা তার্কিস্টিটা তিতা হয়, আর বাংলাদেশে গাভীর দুধ, কাজু বাদাম, কাঠবাদাম, পেস্তা বাদাম, জাফরান দিয়ে বালু চাটা আমরা এখানে করেছি। বালু চাটা এখন বেশি চলছে। এই চাটার প্রাইস হলো পঞ্চাশ টাকা। এটার মধ্যে আছে কাজু বাদাম, কাঠবাদাম, পেস্তা বাদাম, জাফরান, তালমিশ্রি। জানেন যে আমরা এই প্রথম এইভাবে এই চাটা করেছি বাংলাদেশের সাথে সমজস মিলে। আর এইটা কিন্তু এই অ্যারাবিয়ান দিয়ে কফি দেওয়া হয়, যারা চাবে অ্যারাবিয়ান গাওয়া আছে, কফি আছে, তুর্কি কফি আছে, আমাদেরকে বললে আমরা বাহিরের মতো চাটা দিতে পারবো। এই জন্যই চিনি দিচ্ছি না, যেহেতু আমার চাটা অনেক ঘন। আপনার আপনাকে স্বর তুলে দেখিয়েছি ইতিমধ্যে যে আমাদের চাটা ঘন। আপনার প্রশ্ন করছেন কিসের দুধ, যে না চা যেহেতু ঘন হয়েছে তাহলে এখানে যদি চিনি দেই তাহলে মিশে এমনিই ঘন করতে গিয়ে যেহেতু একটা চা পঞ্চাশ টাকা রাখি, তাহলে একটু দুধ আর লিগার পানি, অর্থাৎ এক লিগার পানি অর্থাৎ চায়ের লিগার করে যেটা, এগুলো কিন্তু পানি দা লিগার করে, অর্থাৎ এটা পানি লিগার, পানি লিগার মিশ্রিত করলে চাটা পান চা থাকবে। পঞ্চাশটা টাকা যে নিচ্ছি, ঠিক দুবাইয়ে এই চাটা আমরা নয়শো টাকা বাংলাদেশে সমপরিমাণ বিক্রি করছি। পার্থক্যটা হলো এখানে পানির তো যে ভাবটা টানাতে একবার পুরাপুরি ঘন হয়ে গেছে চাটা, দেখেন বালুর তাপমাত্রায় এখন সর পরত বেঁধে গেছে। এই জন্য এই চাটা অনেক স্বাদ এবং ঘন। এখন বালু চা বানাচ্ছি, আমরা কফি ম্যাট দিচ্ছি। এটা হলে কিন্তু কফি ম্যাট দিচ্ছি, আপনারাকে বলে রাখি। অনেকে কিন্তু ভাবে কিন্তু গুঁড়া দুধ, আগেই বলে রাখি আপনারাও গুঁড়া দুধটা বানায় খাইয়ে দেন, কিন্তু একটু গন্ধ করবে, ভালো লাগবে না। আর কফি ম্যাটটা দেওয়ার উদ্দেশ্য হইলো আমার চায়ের সাথে এই দুধের স্বরের এবং দুধের স্বাদের সাথে মিল রাখার জন্য। এই আমরা এই এই যে যে কাজু বাদাম পেস্টটা এটা দিয়ে দিচ্ছি এতটুকু পরিমাণ। আর আমরা কিন্তু চিনি দিচ্ছি না, আগে বলেছি এখানে এই জাফরান এবং তালমিশ্রি আমরা মিশ্রিত করে রেখেছি এখানে। আপনারা এই দুধটা কত ঘন হয়েছে, সরবে দেখেছে, আমরা এই চাটা দিচ্ছি। এ দেখেন, এই যে আমরা এখানে আবার এই মিশিং মারা হচ্ছে ওই কাজু বাদাম পেস্টটা গোলার জন্য, অর্থাৎ দুধের সাথে মিশ্রিত হওয়ার জন্য আমরা এই এই পেস্টটা চালাচ্ছি। আমরা এখানে দেন কফি ম্যাট দিচ্ছি, এটা হলো কফি ম্যাট। আমরা একটু সাইড দেন নাগাই দিচ্ছি, এই যে সাইডে দিচ্ছি যাতে আপনাদের ঠোঁটে নাগে। কফি ম্যাট দেওয়া শেষ করলাম। এখানে আমরা একটু চকলেট দিচ্ছি সুন্দর জন্য, দেখেন ছিটিয়ে। এটি এখন যদি আমিও বলতাম যে না দিলেও চলবে, কিন্তু না, একটা সুন্দর ব্যাপার আছে, যার কারণে আমি বিদেশ যেরকমই করছি ওই স্বাদটাই আপনাদেরকে দেওয়ার জন্য আমরা ওই ডেকোরেশনগুলো করে থাকি। এই আমরা পেস্তা দিচ্ছি, আমরা পেস্তাগুলো সাজিয়ে দিচ্ছি দেখেন।
আপনারা অবশ্যই বাজারে জানেন যে পেস্তার দাম কত। এই পেস্তা সবচেয়ে সবচেয়ে দামি এখন পেস্তা বাদামের কেজি মোটামুটি, যেহেতু যারা কিনেন তারা হয়তো জানেন। এই আমাদের বিক্রি হচ্ছে মাশাল্লাহ, আল্লাহর রহমতে এখানে ভালো সেল হচ্ছে। আপনারা জানেন যে আপনি একটা ঘুরাইলেই দেখেন, আমি কথা বলার সাথে সাথে দেখেন ফটোশুট করতেছে এখানে, মানে এখানে সর্বক্ষণই বিনোদন কেন্দ্র হিসাবে এই চাকে বলা হয়, যেখানে চায়না সরকারি পত্রিকায় বলছে Raja Mama tea is hot in Bangladesh capital, বাংলাদেশের রাজধানী রাজা মামা চা দিয়ে গরম করে রেখেছে, অর্থাৎ একটা বিনোদন কেন্দ্র হিসাবে বলা যেতে পারে এই রাজা মামার চাটা। এখানে আরেকটা হেডিং দেখতে পারেন, ডেলি স্টার, এক cup of tea in during Dhaka traffic. মোটামুটি ট্রাফিক জ্যামের সাথে তুলনা করা আছে এই রাজা মামার চা। তাহলে আল্লাহর রহমতে আপনারা জানেন যে অনেকেই এই একটু প্রশান্তি, একটা শান্তি পাওয়ার মতো একটা চায়ের জায়গা হিসাবে অনেকেই মনে করে। আমার চেষ্টা আছে, নাইলে তো আজকে দেখেন আমি একটা ভ্যান গাড়ির মধ্যে চার দোকান ছিল, একটা ভ্যান গাড়ির থেকে আজকে আঠারোটা দোকান হয়েছে, যেখানে সিরিয়াল দিয়ে মানুষ চা খাচ্ছে। এটা আপনারা খেয়েছেন, আল্লাহ তাআলা আমাকে ওই পর্যন্ত উঠাইয়েছে, এই জন্য আমি করতে পেরেছি। ভালো খাওয়ানোর চেষ্টা করছি চেষ্টা করছি।
রাজামামা তার দোকানের ভিন্ন স্বাদের এসব বাহারি চা তৈরি করা শিখেছেন দুবাই থেকে। সেখানে এসব চায়ের নাম ভিন্ন হলেও তিনি এখানে এসব চায়ের নাম বাংলাতে রেখেছেন। জানালেন, বাংলা ভাষার প্রতি শ্রদ্ধা জানিয়েই তিনি বাংলায় রেখেছেন চায়ের নাম।
আমি জানি তার্কিশ দিলে একটা চা বেশি বিক্রি হতো, বালু চা দেওয়ার কারণ হলো আমি দুবাই থেকে এসেছি বাংলাদেশে, এবং আমি যদি এটা তার্কিশ টি বলি, যেহেতু প্রথম আমি শুরু করছি, পরবর্তী প্রজন্ম এটারে তার্কিশ টি বলবে, তাহলে আমি একটা ভাষাকে হারিয়ে ফেললাম। আমি এই ভাষার সম্মান দেওয়ার যা আমি আমার অন্তঃস্থল থেকে আমি রাজা বালু চা নাম রেখেছি। আপনারা যদি রাজা বালু, রাজা বলতেও কষ্ট হয় কারো, তো অন্তত বালু চাটা বললেন, তাহলে আমরা একটা ভাষা হারাবো না। আর নাহলে তো পরবর্তী প্রজন্ম বলবে এটা তার্কিশ টি।
বেচা বিক্রি হাজার ছাড়িয়ে লাখ টাকা হয় বলেই হয়তো চায়ের দোকান শুরু করার মাত্র দু বছরের মধ্যেই তিনি তার দোকানের আঠারোটি শাখা খুলতে পেরেছেন। কাস্টমারের সাথে তার বন্ধুসুলভ ব্যবহার আমাকে মুগ্ধ করেছে, তার সেবাও অভাবনীয়। আর এ কারণেই হয়তো এখানে যারা চা খেতে আসেন তারা রাজা মামার সাথে অন্তত একটা সেলফি না উঠিয়ে ঘরে ফেরেন না। পরিশ্রম সফলতার মূল চাবিকাঠি। রাজা মামার সফলতার গল্পটাও এর ব্যতিক্রম নয়। উনিশশো একাশি সালে ময়মনসিংহের ত্রিশালের নওধার গ্রামে জন্ম নেওয়া রাজা ছোটবেলা থেকেই লড়েছেন অভাব অনটনের বিরুদ্ধে। দুই ভাই আর চার বোনের সংসারে বাবা আলিমই ছিলেন একমাত্র রোজগেরে।
সংসারের অভাব দূর করতে রাজা একসময় চলে আসেন ঢাকায়। সেখানে মানুষের বাড়িতে কাজ করা থেকে শুরু করে নানান পেশায় নিজেকে জড়িয়েছেন। ভাগ্যক্রমে একসময় তার শ্রমিক হিসেবে দুবাই যাওয়ার সুযোগ আসে। দুবাইয়ে তিনি একটি রেস্তোরাঁয় কাজ পান, আর সেখান থেকেই তিনি শিখে ফেলেন ভিন্ন স্বাদের এসব চা বানানোর কৌশল। দেশে ফিরে দু হাজার উনিশ সালে ঢাকার বিমানবন্দর রেলওয়ে স্টেশন এলাকায় তিনি একটি ভ্যান গাড়িতে শুরু করেন এই চায়ের ব্যবসা।
আসলে আপনারা জানেন যে আমি তো আগে শুরু বলেছি যে খেটে খাওয়া মানুষ, যেহেতু আমার গাড়ি ভ্যান গাড়ির একটা দোকান ছিল, তাহলে অবশ্যই আমি লেখাপড়া করতেও যাই নাই, ট্যুরিস্ট ভিসাতেও যাই নাই। আমি গেছি একটি কর্ম করতে, কর্ম করতে গিয়ে দেখা গেছে আমার কর্মটা পড়ছে একটা হোটেলের মধ্যে, মানে জব পড়ছে কাজ করার জন্য, যেখানে চা কফি বিভিন্ন দেশের ফরেনাররা ওখানে যাচ্ছে, বিভিন্ন বিভিন্ন দেশের পর্যটকরা যাচ্ছে। জানেন যে বিশ্বের মধ্যে সবচেয়ে এখন পর্যটক কেন্দ্র হিসাবে দুবাইয়ে অনেক কিছু বিশ্বের মানুষজন ওখানে বেড়াইতে যায়, আর সেখানে আমি চা বানানোটা শিখেছি। তবে প্রথম বাংলাদেশে আমার ভয় লাগছিল, ভয় ছিল এই যে আমি যেহেতু পাঁচ টাকা দামের চা খাইছি আমার স্থান থেকে, আমি ভাবছি না যে দেশের মানুষ এত দামি চাটা খাবে। এখন পঞ্চাশ টাকা, একশো টাকা, তিনশো টাকা দামের চাটাও আমার দোকানে খাচ্ছে। আমি কৃতজ্ঞ প্রকাশ করি এবং দেশের মানুষ ভালোকে যে ভালোবাসে এইটাই একটি প্রমাণ রাজা মামা যে এই বিদেশি চাটা বাংলাদেশে এনেছি, খেয়েছে। এবং এর ফাঁকে একটা অনুরোধ থাকবে, যারা বিদেশে আছেন, প্রবাসী আছেন, অবশ্যই বসে থাকবেন না, যে যে স্থানে আছেন সে কর্মটা করে যাবেন, তাহলে আমরা আরও বাংলাদেশটা আরও এগিয়ে যেতে পারবো।
পরিশ্রম আর সততা মানুষকে যে কোথায় নিয়ে যেতে পারে তার উজ্জ্বল দৃষ্টান্ত এই রাজা।
আসলে প্রথম কষ্টটা ছিল যে আমি যখন এই যে দেখেন এই যে জিনিসগুলো দেখেন, যখন এই এইসব জিনিস বাংলাদেশে নিয়ে এসেছিলাম, তখন কিন্তু হাসার পাত্র ছিলাম বিদেশ থেকে, যে বেটা আর কিছু না, গয়নাগাটি আনে মানুষে বলে কেতলি নিয়ে আসছে চা বিক্রি করব। ওই সময় কষ্টের ছিল, কিন্তু এখন আমি হ্যাপি। আপনারা জানেন যে আমার এক ছেলে দুই মেয়ে, দুজনই ভালো জায়গায় লেখাপড়া করতেছে। যেহেতু এখন দোকান আঠারোটা হয়েছে, আপনি আপনাদেরকে খাওয়াইয়ে একটু, আমি রাজা হলে আমার ওয়াইফ এমনি রানী, এখন ওটু রানী, রানীও খুশি মনে করবেন।
অনেক দিক দিয়ে আমি সুখী, কারণ আজকে রাজা চা আমরা আপনাদেরকে খাওয়াচ্ছি এবং কি দক্ষিণ এশিয়ার মধ্যে মানে বিশ্বের মধ্যে আমাদের চা একটা ভালো সুনামের দিক দিয়ে এগিয়ে যাচ্ছে, বলতে গেলে সুখী। আর কথা প্রতিটা কথাই আমার মুখ দিয়ে সুখী আসবে, কারণ আমি এখন রাজা হলে তো রানী অবশ্যই হবে, আর রাজার সাথে রানী আছে আর থাকবে।
রাজা মামা ও তার স্ত্রীর কথা শুনলেই বোঝা যায় কতটা সুখী তারা। তাই তাদের স্বপ্নও এখন আরও বড় হচ্ছে। রাজা মামা এখন চায় তার এই দোকানের শাখা বাংলাদেশের আনাচে কানাচে পৌঁছে দিতে, এমনকি দেশের বাইরেও তিনি শুরু করতে চান এই ব্যবসা।
কোনো কাজই ছোট নয়, যদি সে কাজে সততা, পরিশ্রম আর একাগ্রতা থাকে তাহলে সফলতা আসবে নিঃসন্দেহে। রাজা মামার এই সফলতা নিশ্চয়ই এদেশের বেকার জনগোষ্ঠীকে নতুন করে স্বপ্ন দেখাবে।